শিশুদের পেটের গ্যাসের সমস্যা সমাধানে অ্যালকোহল মুক্ত অ্যান্টিফ্লাটুলেন্ট এবং অ্যান্টিকোলিক একমাত্র ড্রাগ, যার ব্র্যান্ড নেম হচ্ছে ফ্লাটুলেক্স, জেনেরিক নেম হচ্ছে সিমেথিকন। এটি পেডিয়াট্রিক ড্রপ। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসোনিন ফার্মা লিমিটেড। ফ্লাটুলেক্স শিশুর অত্যাধিক গ্যাসের কারণে সৃষ্ট পেটে ব্যথা উপশম করে, সেই সাথে শিশুর পেট ফাঁপা বা ফোলা ভাব হতেও মুক্তি দেয়। দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম বা শূন্য দশমিক থ্রি মিলি দৈনিক চারবার। দুই থেকে বারো বছর শিশুদের ক্ষেত্রে চল্লিশ মিলিগ্রাম বা জিরো পয়েন্ট শূন্য দশমিক ছয় মিলিগ্রাম দৈনিক চারবার। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চল্লিশ থেকে একশো পঁচিশ মিলিগ্রাম অর্থাৎ শূন্য দশমিক ছয় মিলি হতে এক দশমিক নয় মিলি প্রতিদিন চারবার। এই ফ্লাটুলেক্স এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পরিলক্ষিত হয়নি। তবে যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন।